এই যে দেখেন
এই যে একটা মাল আছে, এই মালটা খুব একটা সুন্দর মাল, এটা অনেক বেশি চলে।
অনেক চলে না? এটা কত?
জি জি, এটা দেখা যাবে আপনার আটাত্তর টাকা, সর্বনিম্ন ছত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে, জি চল্লিশ টাকার মধ্যে।
ছত্রিশ থেকে চল্লিশ।
যে এটা এটা দেখা যাবে নব্বই টাকা।
আচ্ছা, এটা নব্বই।
হ্যাঁ, এটা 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 হচ্ছে আপনার পঁচানব্বই টাকা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে নতুন কিছু টাইলসের সন্ধান আপনাদেরকে দিব। এই মুহূর্তে আমি চলে আসছি সেতু এন্টারপ্রাইজে। তো এক্সক্লুসিভ টাইলস যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আমাদের সাথে আছে বনি আমিন ভাই। আমিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
আছি ভালো, কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া।
কি কি কালেকশন দেখাবেন আজকে বলেন তো?
আজকে তো আমাদের হিউজ নতুন কিছু কালেকশন আছে, বারো চব্বিশ, আট বারো, চব্বিশ চব্বিশ সবই আছে।
আচ্ছা, হ্যাঁ সব আছে।
এখন আগে কোনটা দিয়ে শুরু করবো? বারো চব্বিশ দিয়ে শুরু করি।
বারো চব্বিশ দিয়ে শুরু করি।
হ্যাঁ ভাইয়া, বারো চব্বিশে যে স্ট্রং বডি, এটার প্রাইস হচ্ছে সিবিসি ব্র্যান্ড, প্রাইস হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ পঁচানব্বই টাকা।
এটা হচ্ছে আকিজ বারো চব্বিশ, এটা হচ্ছে স্ট্রং না, এটা হচ্ছে মাটির সিরামিক্স, এটা এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ ওকে।
এটা চান পাওয়ার, এটা প্রাইস একশো টাকা।
হ্যাঁ
এর মধ্যেই রিজনেবল প্রাইসের ভিতর আরও কম দামিও আছে, যেমন এটা বারো আঠারো, এটা আপনার আকিজ সিরামিক্সের, এটা রাখা যাবে মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রেশের, এটা রাখা যাবে মাত্র সত্তর টাকা।
হ্যাঁ সত্তর টাকা।
এই যে এগুলো সেম একই প্রাইসের ভিতর, এটা আছে, এটা পঁয়ষট্টি টাকা, এটা পঁচাত্তর টাকা, এটা একশো টাকা, মানে বিভিন্ন ব্র্যান্ডের এখানে যা আছে সব বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডের।
এটা হচ্ছে তুষার সিরামিক্স, এটা হচ্ছে আপনার সিবিসি, এটা ওড়া।
হ্যাঁ ওকে। হ্যাঁ এইটা সান পাওয়ারের না?
তারপরে যে সান পাওয়ারের আরও কিছু কালেকশন আছে। হ্যাঁ, সান পাওয়ার এগুলো এটা হিউজ চলে, এই মালটা প্রচুর সেল হয়।
এটা তো অনেক চলে ভাই। আচ্ছা হ্যাঁ
তারপরে এটা আমাদের পাথর ডিজাইনের ভিতরে কিছু মাল আছে বারো আঠারো, এগুলোর প্রায় সত্তর টাকা।
এই যে পাথর ডিজাইনের, হ্যাঁ সত্তর টাকা।
হ্যাঁ, পাথর ডিজাইনের ভিতর
আচ্ছা, আর এই যে ডেকোরেটিভ টাইলস, এই যে এগুলো কত করে ভাই?
এগুলো এগুলো হচ্ছে এগুলো হচ্ছে বাড়ি সাজানোর জন্য, এগুলো হচ্ছে সবচেয়ে সুন্দর, মানে এগুলো সবচেয়ে হিউজ চলে।
এগুলো সবচেয়ে সুন্দর।
এগুলো হচ্ছে তোমার ফিলার করে বর্ডার দেয়।
এগুলো কি চায় না?
হ্যাঁ, সব চায় না, এগুলো সব চায় না।
আচ্ছা,
এগুলো আপনার তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আছে, পঞ্চাশ টাকা।
তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা।
জি জি।
আচ্ছা
আবার আমাদের এদিকে আরও কিছু কালেকশন আছে চান পাওয়ারে, যেমন এটা চান পাওয়ারে বারো চব্বিশ, এটা রাখা যাবে আপনার বিরানব্বই টাকা।
হ্যাঁ বিরানব্বই।
এটা হচ্ছে মিরের বারো বিশ, এটা রাখা যাবে আপনার সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে।
সেম এটা এখন সেম প্রাইসই।
হ্যাঁ হ্যাঁ পঁচাত্তর টাকা।
এটা হচ্ছে এক্সমনিকা, এটা রাখা যাবে পঁচাত্তর টাকা, বারো চব্বিশ। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মার্কোপোলোর মার্বেল সেটার ভিতরে খুবই সুন্দর একটা মাল, এটা রাখা যাবে মাত্র পঁচাত্তর টাকা।
ওকে।
এই সেম একই প্রাইস, এটা রাখা যাবে সত্তর টাকা। এটা হচ্ছে আপনার এই মির সিরামিক্সের আকিজারের নিউ একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার গ্রেট ওয়াল, এটা হচ্ছে ফ্রেশ, এটা ফ্রেশ।
হুম হ্যাঁ
এই মালটা দুইটা কোম্পানির আছে, দুইটা কোম্পানির দুইটা প্রাইস।
এইটা না?
হ্যাঁ, এটা হচ্ছে সানপাওয়ার আছে প্লাস পিকাসুর আছে।
হ্যাঁ
সানপাওয়ারটা হচ্ছে একশো টাকা, পিকাসুরটা রাখা যাবে পঁচানব্বই টাকা।
আচ্ছা, এইগুলো কত করে?
ভাই আট বারো তো অনেক কালেকশন, আট বারো অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন।
আট বারো সর্বনিম্ন আটত্রিশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যে, আটত্রিশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যে এ গ্রেড মাল সারা বাংলাদেশ ডেলিভারি হয় আমাদের কাছ থেকে।
হ্যাঁ এগুলা হ্যাঁ সারা বাংলাদেশ।
জি জি, সারা বাংলাদেশ ডেলিভারি হয়।
আচ্ছা
এবং দশ ষোলো কিছু কালেকশন আছে পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে।
হ্যাঁ
এগুলো, এটা হচ্ছে ষাট টাকা, এটা পঞ্চান্ন টাকা।
এগুলা হ্যাঁ
এই যে এটাও এগুলো পঞ্চান্ন টাকা।
এগুলো পঞ্চান্ন।
জি জি। আবার রাস্টিক কিছু আইটেম আছে, এগুলো আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে এগুলো।
এই যে রাস্টিক, এগুলো না?
জি, আরও কিছু কালেকশন আছে রাস্টিক এবং দশ ষোলো।
আচ্ছা, এইদিকে তো আরো আছে রাস্টিক, এই যে হ্যাঁ,
জি, এই যে এগুলো আছে, এটা আপনার পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে।
আচ্ছা,
আবার এটা এটা স্পেশালভাবে সার আছে, এটা মাত্র পঞ্চাশ টাকা, এটা মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়। ওকে,
এই যে রাস্টিকের ভিতর খুবই সুন্দর পাথর ডিজাইন, এগুলো রাখা যাবে পঁয়ষট্টি টাকা। এই যে এই তিনটা, জি, এই যে এগুলো সব, এগুলো আট বারো, আট বারো রাস্টিক, এগুলো রাখা যাবে চল্লিশ টাকা, আটত্রিশ টাকা এর মধ্যে।
পঁয়ষট্টি টাকা এই তিনটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
জি জি, এগুলো আট বারো, আট বারো অনেক কালেকশন আছে।
এগুলো আট বারো।
আট বারো তো আমাদের অনেক স্ট্রং করা হিউজ, এগুলো আরও সামনে ওই জায়গায় আছে, এগুলো আরও অনেক বেশি আছে, কিন্তু এগুলো আমাদের দোকান ছোটো তো এই জন্য সব দেখানো যায় না।
হুম হুম, হিউজ স্টক। ওরে, এই যে দেখেন, এই যে। আচ্ছা, এগুলো লাস্ট প্রাইস কত?
এবং আমাদের কাস্টমার যদি দেখতে চায় আমরা ছবি দিয়া ওদেরকে দেখাইতে পারবো।
লাস্ট প্রাইস কত?
ভাইয়া সর্বনিম্ন ছত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে, জি চল্লিশ টাকার মধ্যে, ছত্রিশ টাকা হচ্ছে যেমন এগুলো।
ছত্রিশ থেকে চল্লিশ। আচ্ছা, এই যে, এই যে এগুলো কি চব্বিশ চব্বিশ?
জি জি ভাই, এগুলো চব্বিশ চব্বিশ
আচ্ছা, এগুলো কত করে?
বা এগুলো, এটা হচ্ছে আপনার এই গ্রেট ওয়াল সিরামিক্স, এটা রাখা যাবে পঁচানব্বই টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে ফ্রেশ, এটা রাখা যাবে নব্বই টাকা। এটা শার্পের সিরামিক্স, এটা রাখা যাবে মাত্র নব্বই টাকা।
আচ্ছা
সেম একই প্রাইস, নব্বই টাকা, আশি টাকা, নব্বই টাকা, আশি টাকা এর মধ্যেই। যে এটা, এটা রাখা যাবে নব্বই টাকা।
আচ্ছা, এটা নব্বই।
হ্যাঁ, এটা, এটা, এটা হচ্ছে আপনার পঁচানব্বই টাকা।
হ্যাঁ,
এটা আবার একটু অনেক সুন্দর একটা ডিজাইন, এই মালটা একবার নতুন আইছে।
এইটা, হ্যাঁ,
এটা হচ্ছে হাইগ্লোজি ন্যানোপলিশ, এটা রাখা যাবে একশো টাকা পার স্কোয়ার ফিট, তুষার সিরামিক।
তুষার, তুষার।
জি, যে এটা রাখা যাবে নব্বই টাকা, এটাও নব্বই টাকা।
আচ্ছা, এটা এটা নব্বই, এটাও নব্বই।
জি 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 জি, এটাও নব্বই টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে আকিজ সিরামিক্সের খুবই সুন্দর একটা মাল, মার্বেল শেড, এটা রাখা যাবে একশো টাকা।
এটা স্মার্ট, স্মার্ট। হ্যাঁ, আচ্ছা, এটা
এটা হলো স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এগুলোর রেট একটু বেশি হয়। এটা রাখা যাবে নব্বই টাকা ভাইয়া। জি জি, আরও আরও মার্বেল শেড এই আছে, ওই আছে, এই যে ওগুলো আছে, ওগুলো সবই দেখা দেখতে পারবেন ভাইয়া।
নব্বই টাকা। আর এই একটা আছে মার্বেল শেড, এই যে দেখেন, এগুলো কত করে ভাই?
ওগুলো আপনার সর্বনিম্ন একশো টাকা, ফুলের ডিজাইন এগুলো একশো টাকা নিচে নেই একটা।
এগুলো সর্বনিম্ন একশো টাকা।
জি জি
আচ্ছা, তো আরও দেখেন এই যে এত মাল যে আসলে কোথায় দাঁড়াবো সেটাও আমি করতে পারতেছি না। এগুলো কি সাইজ?
ভাই, ভাইয়া এগুলো হচ্ছে ষোলো ষোলো, এগুলো রাখা যাবে পঁয়ষট্টি টাকা মাত্র, ষোলো ষোলো।
এগুলো ষোলো ষোলো পঁয়ষট্টি।
জি জি, মাত্র পঁয়ষট্টি টাকা। ষোলো ষোলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র পঁয়ষট্টি টাকা রাখা যাবে।
এই যে দেখেন, হ্যাঁ,
আরও আছে আমাদের কাছে, আরও অনেক হিউজ কালেকশন আছে, যে একটা কালেকশন আছে, এটাও রাখতে পারবো।
এই যে দেখেন, হ্যাঁ,
এগুলো পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মধ্যে অনেক কালেকশন আছে।
এই যে দেখেন,
আমি কয়েকটা ডিজাইন দেখাই, সব তো দেখান সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
যেমন একটা মাল আছে, এটা এটা খুব একটা সুন্দর একটা মাল।
এইটা জোস। হ্যাঁ, এটা কত ভাই?
এটা হচ্ছে ভাই আকিজ সিরামিক্স ষোলো ষোলো, এটা রাখা যাবে আটষট্টি টাকা, সরি আটাত্তর টাকা, আটাত্তর টাকা।
আটষট্টি টাকা। এটা জোস। হ্যাঁ হ্যাঁ, আটাত্তর, এটাও জোস।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা সুন্দর মাল, এটা হচ্ছে মার্কো পোলোর, এটা রাখা যাবে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, এটা পঁয়ষট্টি টাকা।
জি জি, আরও আমাদের হিউজ কালেকশন আছে এখানে, সব এগুলো দেখান যাবে
এই যে দেখেন, কোনটা থেকে কোনটা যে দেখায়, এই যে দেখেন,
ভাই। এখানে কালেকশনের অভাব নেই, অনেক কালেকশন এখানে, সব মাল তো এক ভিডিওতে দেখান সম্ভব না।
সম্ভব না
আপনারা যদি কাস্টমার আমাদের ফোন দেয় অথবা যদি বলে ভাই আমাদের বিভিন্ন ছবি দেন, আমরা অনেক ছবি আছে আমাদের দিতে পারবো।
ছবি দিতে পারবেন। হ্যাঁ, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা আরও অনেক মাল করতে পারবেন।
যে এগুলো অনেক কালেকশন স্ক্রিনে। জি জি, জি ভাই, এই যে একটা মাল আছে, এই মালটা খুব একটা সুন্দর মাল, এটা অনেক বেশি চলে।
এই যে দেখেন অনেক চলে না, এটা কত?
জি জি, এটা দেখা যাবে আপনার আটাত্তর টাকা।
আচ্ছা এইদিকেও তো ভাই যে চব্বিশ চব্বিশ আরও আছে দেখতেছি,
জি ভাই, চব্বিশ চব্বিশ আমাদের কাছে আছে, চব্বিশ আটচল্লিশ আছে, এগুলো সব দেওয়া যাবে।
এই চব্বিশ আটচল্লিশ আছে।
এই যে চব্বিশ চব্বিশ দাঁড়া করানো অনেক মাল আছে, এগুলা এগুলা সবই চব্বিশ চব্বিশ নিউ কালেকশন।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
এগুলো আমাদের ডিসপ্লেতে এত মাল আটে না, এই জন্য আমরা এগুলা দাঁড়া করে রাখছি, এগুলা কাস্টমারকে দেখাই।
আটে না, হ্যাঁ আচ্ছা দেখেন কোনটা রেখে কোনটা নিবেন।
অনেক কালেকশন আছে, কালেকশনের অভাব নেই। কাস্টমার আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিলে অথবা কল দিয়ে বলতে পারবে ভাই আমাদের কিছু ছবি লাগবে, আমরা ছবি দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
দেখে পছন্দ করতে পারবে, যেইটা পছন্দ ওইটাই দেওয়া যাবে।
ওকে, দেখেন এই যে এইদিকেও কিন্তু মাল আছে, হ্যাঁ এই যে এইদিকেও মাল আছে, মানে এত স্টক, এত ডিজাইন।
হ্যাঁ ভাই, অনেক কালেকশন আছে। যে এটা হচ্ছে তুষার, এই মালটা তুষারের পাহাড়, এই মালটা অনেক বেশি চলে, এটা অনেক চলে।
এইটা তুষারের পাহাড় অনেক চলে। এটা কত করে ভাই?
এটা রাখা যাবে বিরানব্বই টাকা।
এটা বিরানব্বই টাকা রাখা যাবে না?
জি জি, মাত্র বিরানব্বই টাকা।
আচ্ছা আমিন ভাই, ঢাকার বাইরে আসলে আপনারা কিভাবে পাঠান?
ভাইয়া ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন অথবা নিজে আইসা নিতে পারবেন।
আচ্ছা যদি আসতে চায় কোন ঠিকানা কিভাবে আসবে?
ভাইয়া ঢাকা মোহাম্মদপুর বসিলা লাবণী পয়েন্ট। জি জি, মোহাম্মদপুর আইসা আমাদের ফোন দিলেই হবে, আমরা নিজেরা যা ওরা রিসিভ করে নিয়ে আসবো।
লাবণী পয়েন্ট।
আর যদি বলে ভাই আমি মোহাম্মদপুর আসছি, আপনি কীভাবে আসবো, আমার ফোন দিলে হবে, আমি যা তাও নিয়ে নিজে নিজে নিয়ে আসবো।
ওকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনলাইনে যারা কিনে তারা তো আসলে বিভিন্ন জায়গা থেকে কল দেয়, অনেক প্রবাসী ভাইয়েরা আছে, তাদের জন্য তো অন্তত পক্ষে কিছুটা কম রাখবেন।
জি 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 জি, প্রবাসী ভাইয়ের জন্য তো এমনি একটু ছাড় দিই আমরা, কারণ ওরা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, ওদের জন্য স্পেশালভাবে আমাদের ছাড় আছে।
আচ্ছা, তারা আস্থা এবং বিশ্বাস নিয়ে তারা টাকা পয়সা লেনদেন করে।
জি জি
তো যাই হোক দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু এখান থেকে এই স্পেশাল টাইলসগুলো আপনারা নিতে পারবেন। এখানে এ গ্রেড সব টাইলসগুলো পাওয়া যায়।
জি জি, আমাদের সব এ গ্রেড, আমাদের সব এ গ্রেড, আমরা বি গ্রেড মাল stock করি না।
হ্যাঁ, তো এখানে কোনো B grade C গ্রেড টাইলস নাই। তো যারা এ গ্রেড টাইলস খুঁজছেন তারা কিন্তু এখান থেকে নিশ্চিন্তে মালগুলো আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিন ভাই অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।